শীতকালে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু বেশি মাত্রায় কাপড় বেরোয়, তো আমাদেরও কিন্তু খুব কম হয় না। এই ডুগু স্কুলের কাপড় যেটা প্রতিদিন স্কুলে যায়, প্রতিদিন একটা প্রতিদিন ধুয়ে দেওয়া, আর কিট্টুর কাপড় তো বেরোয়। তো এদিকে আমি কাপড়গুলোকে ধুয়ে টুয়ে শুকোতে দিচ্ছি, আর এদিকে পুচকু এসে সব মানে উল্টো পাল্টা করে দিচ্ছে। তো এদিকে কাপড়গুলো যখন দিচ্ছিলাম তখন এসে ক্যামেরা উল্টে দিল, আর ওদিকে যখন দিতে গেলাম কাপড় তো পিছে পিছে দৌড় মারলো। কিছু করার নেই, বাচ্চারা তো সবসময় মায়ের সাথে থাকবেই, তবুও আমাকে একটা কাজ ঠিকমতো করতে দেয় না। ধরো আমি রান্না করলাম, গিয়ে পায়ে পায়ে থাকবে। তো যাই হোক, কাপড়গুলো আমি এখন শুকোতে দেবো। আজকে অনেক কাপড় কাচাকাচি হয়েছে, ওইদিকে ওড়না দিয়ে ধুচ্ছে কাপড়গুলো আর আমি এদিকে মেলে দিচ্ছি। তো যেহেতু আজকে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল নেই, তাই আজকে শুভ সকাল করে শুভ সকাল বলে ভিডিওটা শুরু করলাম না। আর যেহেতু দুপুর হয়ে গেছে তার জন্যই। তো যাই হোক, এইদিকে কাপড়গুলো সব মেলা হয়ে গেল। আর এদিকে যে ক্লিপ না দিলে কিন্তু মোজাগুলো পড়ে যাবে, যার জন্য ওই মোজাগুলোতে ক্লিপ লাগিয়ে দিলাম। আর এই একটু তো দুষ্টামি চলছেই, দেখো দেখতেই পারছো।
তো আমি এখন এখানে রেস্ট করতে একটু এসেছি, বিকেল 5টা বাজতে চললো। একটু ফোন ঘাটলাম, দেখলাম, দেখে টেখে ওদিকে আবার একটু যে ঘুমোচ্ছে। আর আর হচ্ছে বসে থাকতে থাকতে হঠাৎ করে একটা আওয়াজ পেলাম, দেখি কিনা ধাপু ওদিকে বসে আছে। তো ওর জন্য আবার সেই পাপোশটা আমাকে ধুতে হবে, পাপোশের উপর উঠে বসে আছে। তো দেখো কি দুষ্টু, কি দুষ্টু, আমি যেখানে থাকবো আমার পিছে পিছে থাকবে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ও কোথায় বসে আছে। এই দেখো ধাপু কোথায় বসে আছে। ধাপু, কিরে ধাপু, এদিকে তাকা, এদিকে তাকা। এই পাপোশটা এখন ধুতে হবে। দেখলে তো, এই হচ্ছে ধাপুর কীর্তি। তো এটা হচ্ছে মানে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, কোথা থেকে যে আমার আওয়াজ পায়, সোজা চলে এসে পায়ে পায়ে করতে থাকে। এত যে অসুবিধা হয় না ঘর ঝাড় দিতে। দাঁড়াও, কালকে সকালে যখন আমি ভিডিও করবো তখন যদি ও আসে তখন তোমাদেরকে আমি <coughs> দেখাবো। আর এই কাশিটা সারছেই না, একদম সারছে না, এত ওষুধ খাচ্ছি তবু সারছে না। তো এই সময়টা তো প্রায় ঘুমোই, আজকে ভাবলাম যে একটু ঘুমোবো না, না ঘুমিয়ে একটু ভিডিওগুলো দেখলাম। সবার হয়ে ওঠেনি, যাদের যাদের একটু দেখি ভিডিওগুলো তাদেরগুলো একটু একটু করে দেখলাম। তো সম্পূর্ণটা দেখতে গেলে তো একটু অনেকটা সময় চলে যায়, আর অত সময় তো আমি দিতে পারবো না, তাই সবারই একটু কেটে কেটে ভালোভাবে দেখলাম। যাই হোক, প্রায় পুরোটাই দেখার চেষ্টা করেছি।
তো যা এখন ওদিকে মা ওরা সবাই রেস্ট করছে, ঘুমোচ্ছে। আমিও এখন একটু দেখি 5টা বাজে, একটু চোখ বন্ধ করবো, একটু ঘুমোবো। তারপরে আবার এদিকে ডুগুকে 6টার সময় আনতে যেতে হবে, তার আগে আবার সন্ধ্যা আছে, এদিকে চা করা আছে, এগুলো কাজ আছে। তো সব বুঝতে পারছি আমার গলা ভয়েসটা টোটালি চেঞ্জ হয়ে আছে। আর এর আগে ভিডিওতেও আমি তোমাদের ভয়েস দেওয়াতে তোমরা বুঝতে পেরেছো হয়তো যে গলাটা কতটা বসে যায়। কন্টিনিউ ওষুধ খাচ্ছি তারপরেও। ছেলে আমার গলার আওয়াজ উঠে যাচ্ছে, ওর জন্য একটু জোরে কথা বলতে পারি না ঘুমোলে, হয় বাইরে গিয়ে কথা বলতে হবে আর নাহলে চুপ করে থাকতে হবে। এত ঘুম পাতলা, প্রচণ্ড ঘুম পাতলা আর প্রচণ্ড দুষ্টামি করে। কালকে ভিডিওটা লাস্টের দিকে আমি কমপ্লিট করতেই পারলাম না রাতে, আর তার জন্য আজকে ছোটো করে শেয়ার করেছি। কমপ্লিট করতে কেন পারিনি, আমি যখন রুটি বানাচ্ছিলাম ও দুটো তিনটে সব বাসনগুলো নিয়ে পাকার মধ্যে ফেলে তার উপর উঠে দাঁড়াচ্ছে, তারপর দু হাত দিয়ে ঠেলছিল, খেলছিল, এগুলো করছে। আরেকটা কী করছে, মানে বাসন রাখার যে র্যাকটা হয় না, ওখানে যে সেগুলো আছে, আমাদের একটা বড় গোল ঝুড়ি আছে বাসন রাখার র্যাক একটা আছে উপরে ওয়ালে টাঙানো, তো ওটা বাদ দিয়ে একটা গোল ঝুড়ি আছে, ওর মধ্যে ওই গামলা টামলা বড় বড় সেগুলো রাখি, সসপ্যানগুলো এগুলো রাখি। আর র্যাকের মধ্যে রাখি থালা টালা, থালা বাটি গ্লাস এগুলো। তো যেগুলো গোল গামলাটার মধ্যে রেখেছিলাম ওখান থেকে মানে হাতা খুন্তিগুলো ওখানে ছিল, হাতা খুন্তিগুলোকে তুলে তুলে ছুঁড়ে ফেলছিলো। আর এত জোরে মানে আওয়াজ হচ্ছিলো, এত দুষ্টামি করছিলো যে এদিকে কী করবো, এদিকে রুটি করবো না এদিকে ওর দিকে ধ্যান দেবো, এরকম হয়ে যাচ্ছে। আর বাইরে তো থাকে খেলে, খেলতে খেলতে হুট করে আবার দৌড়ে দৌড়ে আমার কাছে চলে আসে। আজকেও ঠিক তাই, সকালবেলা যখন মানে ভিডিওটা স্টার্ট করলাম, কাপড় শুকোতে যাচ্ছিলাম যখন, এক মানে মোবাইলটা স্ট্যান্ড করে রেখেছি, রেখে কাপড় শুকোচ্ছি, ও গিয়ে পুরো স্ট্যান্ড শুদ্ধ ফোন তুলে দিল। তারপরে অন্য জায়গায় সরিয়ে রাখলাম, রেখে দিয়ে মানে কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, ওখানে গিয়ে করলো। তারপর তো তোমরা দেখতেই পেলে সে বালতির থেকে কাপড় সব ফেঁক দিল। এই হচ্ছে ওর দুষ্টামি, মানে যেটা না করবো সেটা বেশি করে করবে। পারা যাচ্ছে না গো, আর পারা যাচ্ছে না, এত দুষ্টু না। তো যাই হোক, কিছু নেই, দুষ্টামি তো একটু করবেই। স্কুলে ভর্তি করে দিলে তারপরে আবার হয়তো সবাই বলছে যে স্কুলে ভর্তি করলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো বেশি কথা বলবো না জোরে জোরে, এখন একটু ঘুমোই, উঠে যাবে পরে, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দাও তো, খুলে দাও, আমি ওকে পিটাই। আয় আয়, নাই কিছু, আয়। আজকে থাকবো নাই।
এখন বাজে রাত 11টা, আর এদিকে দেখো মা আর ঠাকুরজি মিলে ছাগলকে ঢোকাচ্ছে। তো এই যে ছাগলটা দেখছো না, এটা হচ্ছে মানে এত ভয় পায় একে। আরেকটা ছাগল আছে, ও ঢিস দেয়, ঘরের মধ্যে থাকতেই দেয় না। তো দুজন কাকে একসাথে রাখাও যায় না, আর অন্য ঘর নেই যে আলাদা করে রাখবো। তো ভয়ে ও বাড়িতে আসে না, কোথায় যে জঙ্গলে গিয়ে থাকে, অনেক খোঁজাখুঁজি করি পারি না। তো আজ দুদিন আগে তো রাত্রেবেলা আসেই নি, এক রাত আসেনি। তো যাই হোক, এখন এনে ওকে ঢুকিয়ে দেওয়া হলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট।